আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো হাজিরা দেখার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি যে কোনো মানুষের অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দিতে পারবেন, তাও জিন পরীর মাধ্যমে। আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যে যে কোনো মানুষের উপর জিন পরী হাজির করে যে কোনো মানুষের অতীত বর্তমান ভবিষ্যৎ সকল কিছু বলে দিতে পারবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা যারা তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করি, এক কথায় তান্ত্রিক ক্রিয়া কাজ করি, আমাদের কাছে বিভিন্ন রকমের রোগী এসে থাকে। তো অনেক সময় এমন কিছু রোগী আসে যেই রোগীর কি রোগ হয়েছে আমরা জানতে পারি না, রোগী নিজেও বলতে পারে না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই হাজিরা দেখে রোগীর কি রোগ হয়েছে জানতে হবে বা বলে দিতে হবে বা চিকিৎসা দিতে হবে। আজকের এই মন্ত্রের মাধ্যমে আপনি যে কোনো জিন পরী হাজির করে যে কোনো মানুষের কি রোগ হয়েছে, রোগ কোথায় থেকে আসছে, রোগ কেন হয়েছে, ওই রোগের উৎপত্তি কোথায় থেকে হয়েছে, কি কারণে হয়েছে এবং ওই রোগের কি চিকিৎসা দিলে রোগীটি সুস্থ হয়ে যাবে, বিস্তারিত ওই জিন পরীর মাধ্যমে জেনে নিয়ে আপনি চিকিৎসা দিতে পারবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমি এর আগেও হাজিরা দেখার জন্য প্রচুর যন্ত্র এবং মন্ত্র দিয়েছিলাম। তো আপনারা অনেকে ওই সমস্ত সাধনগুলো করতে ব্যর্থ হয়েছেন, আবার অনেকে সাকসেসফুল হয়েছেন। আপনারা অনেকে আমাকে বলে থাকেন, গুরুজি সহজ সরলভাবে হাজিরা দেখার জন্য কোনো মন্ত্র বা যন্ত্র থাকলে দিন। তাই আজকে এই মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আপনি একেবারে সহজ সরলভাবে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যে কোনো মানুষের উপর জিন পরী হাজির করে ওই জিন পরীর মাধ্যমে রোগীর রোগ চিহ্নিত করতে পারবেন এবং রোগীকে চিকিৎসা দিতে পারবেন। বন্ধুরা, আজকের এই মন্ত্রটি আমার গুরুবিদ্যা ডায়েরি থেকে আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা আমি যেই মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি কোথাও পাবেন না ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমার চ্যানেলটি শুধুমাত্র আপনাদের উপকারের জন্য।
আপনারা উপকৃত হলেই আমার সার্থকতা। আপনারা যাতে শুধুমাত্র ঘরে বসে আমার video দেখে আপনাদের বিভিন্ন রোগের চিকিৎসা দিতে পারেন বা আপনারা উপকৃত পেতে পারেন, সেই জন্যেই কেবল আমার চ্যানেলটি খোলা হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটু কথা বলে রাখি, আপনারা অনেকে বিভিন্ন সময় আমার video দেওয়া সত্ত্বেও, ভিডিওতে নিয়ম কানুন বলে দেওয়া সত্ত্বেও অনেকে আমাকে ফোন দিয়ে ভিডিওর ব্যাপারে জিজ্ঞাসা করে থাকেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অহেতুক আপনারা আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমি সব সময় ব্যস্ত থাকি। তো বন্ধুরা, চলুন আজকের এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আরেকটু কথা না বললে নয়, আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র নিয়ে আগ্রহী হয়ে থাকেন, আপনি যদি তন্ত্রমন্ত্র শিক্ষা করতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তো চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, উত্তরে দক্ষিণে কালিয়া হুং হুং করিয়া আয় বাবা লাল চান কালা চান আবরা চান চাবড়া চান ছানা চান ছানা চান, আয় বাবা চৌদিক ঘুরিয়া পাহাড় পর্বত ভাঙ্গিয়া আকাশ পাতাল ঘুরিয়া ডাকদোল বাজাইয়া আইসো বাবা আমার এই আসনে, আমার এই আসনে আসিয়া কইয়া যাও রুগীর রোগের কথা প্রকাশ করিয়া যাও। যদি না করিয়া যাও তোমার অর্ধগুরুর মাথা খাও, দোহাই আল্লাহর। তো চলুন আমি আপনাদেরকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, উত্তরে দক্ষিণে কালিয়া হুং হুং করিয়া আয় বাবা লাল চান কালা চান আবরা চান সাবরা চান ছানা চান ছানা চান, আয় বাবা চৌদিক ঘুরিয়া পাহাড় পর্বত ভাঙ্গিয়া আকাশ পাতাল ঘুরিয়া ডাকডোল বাজাইয়া আইসো বাবা আমার এই আসনে, আমার এই আসনে আসিয়া কইয়া যাও রুগীর রোগের কথা প্রকাশ করিয়া যাও, যদি না করিয়া যাও তোমার অর্ধগুরুর মাথা খাও, দোহাই আল্লাহর। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো অমাবস্যা বা পূর্ণিমা রাত্রিতে পাক পবিত্র হয়ে একাগ্রতার সাথে উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি আপনাকে একশত আটবার জপ করতে হবে। যখনই এই মন্ত্রটি একশত আটবার জপ করবেন, তখন আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে।
তো এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন? তো আপনাকে প্রয়োগ করতে হলে সর্বপ্রথমে একটি তুলা রাশির লোক সংগ্রহ করতে হবে বা হালকা রাশির লোক সংগ্রহ করতে হবে। ওই হালকা রাশি বা তুলা রাশির লোক সংগ্রহ করে ওই তুলা রাশির লোকটিকে পাক পবিত্র করে উজু করায় শরীরে আতর সুবাসিত মেখে যায় নামাজের উপরে পশ্চিমমুখী হয়ে বসায় আপনি ওই তুলা রাশি লোকের সামনে বসে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই তুলা রাশির উপর একটি ফু দিবেন। এইভাবে একুশ বার মন্ত্র পড়বেন, ওই তুলা রাশির লোকের উপর একুশটি ফু দিবেন। একুশটি ফু দেওয়ার সাথে সাথেই ওই তুলা রাশির লোকটির উপরে জিন বা পরি হাজির হয়ে যাবে। জিন পরি যখন হাজির হবে আপনাকে সালাম করবে, কি জন্য ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে। তখনই আপনাকে একটি কাজ করতে হবে, রামকুণ্ডলী মন্ত্র প্রয়োগ করে ওই তুলা রাশিওয়ালা লোককে বন্দি করতে হবে। অর্থাৎ তুলা রাশিওয়ালা লোকের উপর যখন জিন হাজির হবে তখন বিভিন্ন কথার কারণে হয়তোবা উচ্চ বাক্য হয়ে মানুষের উপর আক্রমণ করতে পারে। সেই জন্য অবশ্যই অবশ্যই আপনাকে রামকুণ্ডলী মন্ত্র প্রয়োগ করে ওই তুলা রাশির চতুর্দিকে গোল আকৃতি করতে হবে। এইভাবে যখন গোল আকৃতি করবেন তখন ওই জিনটি ওই তুলা রাশির লোকের উপর বন্দী হয়ে থাকবে। তখন আপনি যে কোনো মানুষের উপর কি সমস্যা হয়েছে তা তার কাছ থেকে জেনে নিতে পারবেন এবং তার চিকিৎসাও দিতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই ওই জিনকে বেশি কষ্ট দেওয়া যাবে না। তার মন গড়া মতে সে যদি বিদায় হইতে চায় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে বিদায় করতে হবে। যে রামকুণ্ডলী দাগ দিয়েছেন ওই রামকুণ্ডলী দাগের উপর তিনটি দাগ আড়াআড়িভাবে দিয়া দিলেই ওই জিনটি ওই তুলা রাশিওয়ালা লোক থেকে চলে যেতে পারবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।